সময় যে সবথেকে বড় যেটা ভালো খবর বলতে গেলে, যেটা আমাদের আইনে পরিণত হলো আমাদের দেশে অনলাইন গেম। এখন দেখছেন অনলাইন গেমের প্রভাব, আসক্ত সবাই আমাদের দেশের প্রায় বেশিরভাগ মানুষই, টিনেজ থেকে বলুন, ছোটো বাচ্চা শিশু থেকে বলুন, বড়রা সবাই আসক্ত হচ্ছে। আর সেই আসক্তের কারণে কোটি কোটি টাকা কিন্তু এটা কোটি কোটি টাকা লস হয়ে যাচ্ছে অনলাইন গেম খেলে। আর এই সংক্রান্ত নিউজ নিউজ কিন্তু এখন নিউজ মিডিয়াগুলো তোলপাড়, ইলেকট্রনিক্স সব নিউজ মিডিয়াগুলো খবর পেয়েছেন নিশ্চয়ই যে লস হয়ে যাচ্ছে। এটা এতটাই বড় পরিমাণে বা বিশাল পরিমাণে লস হচ্ছে, কোটি কোটি টাকা গেম খেলছে মানুষ, আসক্ত হচ্ছে যে এটা বন্ধ, অনলাইন গেমটা বন্ধ করার জন্যই দেশে আইন আনতে হলো। ভাবুন কত ক্ষতিকারক পর্যায়ে চলে গেছে। পরিসংখ্যান বলছে এক বছরে আমাদের দেশে পঁয়তাল্লিশ কোটি, এই এক বছরে আমাদের দেশে মানুষরা পঁয়তাল্লিশ কোটি টাকা লস করেছেন অনলাইন গেম খেলে। এই জন্যই কেন্দ্রীয় সরকারের সরকারকে প্রয়োজন পড়লো যে এই গেম, ক্ষতিকারক গেম খেলাটা বন্ধ করতে হবে এবং আইন পাস করে, সংসদে আইন পাস করে বন্ধ করার জন্য সচেষ্ট হলেন। খুব ভালো লাগলো, এই ধরনের প্রয়োজন ছিল আমাদের দেশে যে গেমের প্রতি আসক্ত, অনলাইন গেমের প্রতি আসক্ত হয়ে যাচ্ছে যুব সমাজ বলুন, বাচ্চা বলুন, বুড়ো বলুন, অনেকেই। পঁয়তাল্লিশ কোটি মানে ভেবে দেখেছেন, সবাই পড়বে, শুধু বাচ্চারা নয়, বড়রাও আছেন এর ভিতরে, অনলাইন গেম খেলে লস হয়েছেন, হয়েছে, লস খেয়েছেন। এবারে বলি যে অনলাইন গেম তো বিভিন্ন ধরনের হয়ে থাকে, কোন গেমটা, কোন কোন গেমগুলো বন্ধ করা হলো। মূলত অনলাইনে চার ধরনের গেম খেলা হয় অনলাইন। এক নম্বরে হচ্ছে অনলাইন মানি গেম, যে যেই অ্যাপটা খেলা, যে গেমটা, অনলাইন গেমটা খেলার জন্য অ্যাপকে টাকা দিতে হয় এবং অ্যাপ সেই গেম যারা জিতে তারা কিন্তু টাকা পান। এটাই হচ্ছে অনলাইন মানি গেম গেম অর্থাৎ টাকার লেনদেন হয় এক্ষেত্রে। দ্বিতীয় নাম্বার হচ্ছে সোশ্যাল গেম, অনলাইনে সোশ্যাল গেম, এই ধরনের গেম খেলা হয়, যেটা ধরুন ওই যে লুডো গেম, লুডো যেগুলো খেলা হয়, সেটা টাকার লেনদেন হয় না, তবে এই যখন লুডো গেমগুলো একবার সারা জীবনের জন্য একবার সাবস্ক্রিপশান করা করার জন্য কিছু টাকা লাগে, কিন্তু এটার লেনদেন, টাকার লেনদেন হয় না। তৃতীয় হচ্ছে শিক্ষামূলক যে অনলাইন গেমগুলো আছে, তো শিক্ষামূলক গেমগুলো মূলত টাকা লেনদেন হয় না, কিন্তু কি হয়তো বছরে বা কিছু ক্ষেত্রে চার্জ কিছু লাগে, কিন্তু এই ক্ষেত্রে শিক্ষামূলক যে গেমগুলো আছে এগুলো টাকা লেনদেন হয় না। চার নাম্বার হচ্ছে ই স্পোর্টস গেম, যেগুলো ওই যে পাবজি ধরুন, পাবজি এই ধরনের গেমগুলো হচ্ছে ই স্পোর্টস গেম, এগুলোতেও মূলত টাকার লেনদেন হয় না বা জুয়ো খেলা হয় না, কিন্তু ওই ধরুন পাবজি গেম, ওইখানে গেম খেলা হচ্ছে একটা বন্দুক কেনার জন্য কিছু টাকা দিয়ে অনলাইনে সিস্টেম আছে ওটা কেনার জন্য। তো সেক্ষেত্রে এই পাবজি গেমগুলো ওই স্পোর্টস গেমের ভিতরে পড়ে। তো এই চার ধরনের অনলাইন গেম হয়ে থাকে। এবারে বুঝতে পারছেন বা ভাবছেন ভাবছেন আপনারা কোন গেমটা বন্ধ করা হলো, সেটা হচ্ছে যে অনলাইন গেমটা বন্ধ করা হলো আইন করে, সেটা হচ্ছে অনলাইন মানি গেম, অর্থাৎ যেগুলো জুয়া খেলা হয়, টাকার লেনদেন হয়, এই যে অনলাইন মানি মানি গেম, এই ধরনের গেমগুলা সরকার আইন করে বন্ধ করলেন। যেই গেমগুলো খেলে টাকার লেনদেন করে বা জুয়া খেলে, ধরুন উদাহরণ হিসাবে বলি ড্রিম লাইন ইলেভেন না কি আছে, ড্রিম ইলেভেন, সরি বললাম ভুল বললাম, ড্রিম ইলেভেন যে গেমটা আছে, এই ধরনের গেমগুলোতে কিন্তু টাকার লেনদেন হয়। তো এই ধরনের গেমগুলো সরকার আইন করে অনলাইন গেম বন্ধ করা হলো। এই ড্রিম ইলেভেনের কিন্তু একটা হিস্ট্রি আছে। ড্রিম ইলেভেন দেখবেন না, আমাদের ভারতের যারা ক্রিকেট খেলেন তাদের জার্সিতে ড্রিম ইলেভেন থাকে। তো এই ড্রিম ইলেভেন এত ভালো, আমাদের যারা দেশের মান মর্যাদার সঙ্গে আছেন তাদেরকে কিভাবে এই ধরনের একটা খারাপ গেম খেলার সঙ্গে যুক্ত করা হলো, সেটা তো কিভাবে হলো সেটার আমরা বিচার আচারে যাচ্ছি না। তো এই ধরনের গেমগুলো সাবধানে খেলবেন। যদিও বন্ধ আইন করে বন্ধ হওয়া মানে যে পুরোপুরি বন্ধ হয়ে হয়ে যাবে সেটা নয়, এটা হয়তো ওই অনলাইন মানি গেমটা, জুয়ার গেমটা অন্যভাবে ট্রান্সফার হয়ে যাবে ভবিষ্যতে, হয়তো এটাও হতে পারে। তো আপাতত আইন করে বন্ধ করা হলো। এবারে যারা রিস্ক নিয়ে খেলবে তারা তারা বিপদে পড়বে, তারা বুঝবে। তো এইটা জানার ছিল, এই যে এই ধরনের গেমগুলো আমাদের অনলাইনে খেলা হয় আর কোন গেমটা বন্ধ করা হলো আইন করে, সেটা অবশ্যই জেনেছেন। ভিডিওটা ভালো থাকলে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন অন্যান্য বন্ধুদের জানানোর জন্য। আর পেজটাকে ফলো করে দেবেন এই ধরনের ভিডিও তথ্য পেতে গেলে। আর ইউটিউব থেকে দেখে থাকলে পেজটাকে ইউটিউব থেকে দেখলে পেজটাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, টাটা। বল।